3 নম্বর প্রবলেমটা নিয়ে। তো আমাদের 3 নম্বর প্রবলেমটা এরকম, 4p ও 3p মানের দুইটা বল, একটা 4p আর একটা 3p মানের দুইটা বল ও বিন্দুতে ক্রিয়া করে, ও বিন্দুতে ক্রিয়া করে এবং এদের লব্ধির মান 5p। যদি কোনো ছেদক ক্রিয়ারেখাকে যথাক্রমে আর, এস এবং টি বিন্দুতে ছেদ করে, তাহলে দেখাও যে 4/OR plus 3/OS equals to 5/RT। ওকে, প্রবলেমটা বেশ ইন্টারেস্টিং এবং খুব সহজ একটা প্রবলেম। সো লব্ধির নিচে যেহেতু ওটি আছে, তো আমাদের হচ্ছে এখানে ক্লিয়ারলি একটা ডায়াগ্রাম ড্র করতে হবে। সো আমরা ডায়াগ্রামটা একটু ড্র করি। আমাদের এটা হচ্ছে এই রেফারেন্স লাইন। তো এখন একটা বল নিব, এই হচ্ছে আমার 4p মানের একটা বল, এরপরে হচ্ছে এইটা হচ্ছে আমাদের 3p মানের আরেকটা বল, এবং এদের লব্ধি হচ্ছে কি এদের অন্তর্ভুক্ত জায়গার কোন একটা জায়গা হবে, এ হচ্ছে তাদের লব্ধি। হ্যাঁ, আচ্ছা এইটা একটু, হ্যাঁ এ হচ্ছে তাদের লব্ধি, সরি, ওকে। তো এখন আচ্ছা, এখন যেটা বলছে যে এটা হচ্ছে সেই ও, এটাকে আমি এখন হচ্ছে কি আরেকটা ছেদক, এটা হচ্ছে সেই ও বিন্দু, ও বিন্দুতে আসলে হচ্ছে ক্রিয়ারত বল দুইটা, একটা হচ্ছে এইটা হচ্ছে সেই 4p বল, এটা হচ্ছে সেই 3p বল, আর এটা হচ্ছে এদের লব্ধি আসলে হচ্ছে 5p। এখন বলছে এখন একটা ছেদক এদের ক্রিয়ারেখা, ক্রিয়ারেখা কি এই যে এগুলাকে আসলে হচ্ছে একটা ছেদক আসলে কি করছে, ছেদ করছে, একটা ছেদক আসলে হচ্ছে এদেরকে ছেদ করছে। হ্যাঁ, এই একটা ছেদক এটাকে আসলে হচ্ছে ছেদ করছে। আচ্ছা, আমরা নামগুলো একটু পরে দিচ্ছি। এটা আসলে হচ্ছে 4p মানের বল। ওকে, সো একটা ছেদক এটাকে আসলে হচ্ছে ছেদ করছে, ছেদ করে যথাক্রমে এর ক্রিয়ারেখাকে আর, এস এবং টি বিন্দুতে ছেদ করে। তাহলে এই পয়েন্টটা হবে আর, এইটা হবে এস, আর এইটা হবে টি। কারণ কি টি ছিল আসলে কি লব্ধির, লব্ধির যে ক্রিয়ারেখা সেটাকে সে টি বিন্দুতে ছেদ করে। ওকে, সো এই জায়গায় এই নামটাকে আমরা দিলাম আসলে এক্স। এখন যদি হয় আমাদের আসলে এটাকে প্রুফ করতে হবে, খুবই ইজি প্রবলেম, আমরা এটাকে যেভাবে করতে পারি, ও এক্স বরাবর, ও এক্স বরাবর lombangsho নিয়ে আমরা OX বরাবর যদি lombangsho নেই, তাহলে প্রথম কথা কি আসবে? lombangsho উপপাদ্যটা কি? লব্ধির আনুভূমিক উপাংশ হবে যতগুলা বল আছে তাদের আনুভূমিক উপাংশের যোগফল। তাহলে লব্ধিটাকে, এখানে লব্ধিটা কিন্তু সেই 5p, তাহলে 5p এর OX বরাবর আনুভূমিক উপাংশ হবে cos 5p cos কোন অ্যাঙ্গেলটা হবে? এখানে অ্যাঙ্গেলটা হবে TOX, TOX এটা ইকুয়ালস টু হবে, আমরা যদি আসলে 4p নেই তাহলে 4p এর আনুভূমিক উপাংশ হবে 4p cos ROX, অ্যাঙ্গেলটা হবে ROX plus আরেকটা কি আছে 3p, 3p cos অ্যাঙ্গেলটা যদি নেই কি হবে SOX, SOX। শেষ, আমাদের কাজ শেষ, আর কিচ্ছু নাই বাকি। তো এখন এটা আমরা হচ্ছে যেভাবে সলভ করতে পারি, 5p যেহেতু cos TOX, এই cos TOX এইটা অ্যাকচুয়ালি কি, এটাতে যদি আমরা আসি TOX, দেখো এই যে TOX, এখন এই ট্রায়াঙ্গেলটা হচ্ছে TOX, তাই না? এই ট্রায়াঙ্গেলটা TOX এর এইটা হচ্ছে সেই থিটা, এইটা হচ্ছে সেই থিটা, cos theta. তো আমরা জানি কি cos theta মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে এইটা যদি থিটা হয়, এটা যদি থিটা হয়, এটা হবে হচ্ছে লম্ব, এই OX টা হবে আসলে হচ্ছে ভূমি, OX টা হবে ভূমি, TX টা হবে লম্ব, আর অতিভুজটা হবে OT। তাহলে এই জায়গাতে আমরা সেম কাজটাই এখানে আসলে হচ্ছে করতে পারি, যে TOX এর পরিবর্তে ভূমি, ভূমি আসলে কি OX, OX ভূমি বাই অতিভুজ, অতিভুজ কি OT, এই আর কি লিখে দিলাম OT equals to এই 4p cos ROX, ROX মানে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা যদি হয় এই থিটার বিপরীতটা লম্ব, এটা হবে লম্ব, এটা হবে ভূমি, আর এটা হবে অতিভুজ। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে হচ্ছে cos ROX এটা কি ভূমি বাই অতিভুজ, তার মানে হচ্ছে এই OX by OX divided by OR। তাহলে এটাকে লিখতে পারি OX divided by OR plus 3p এর জন্য কি হবে cos SOX, SOX এই পুরো ট্রায়াঙ্গেলটা, পুরো ট্রায়াঙ্গেলটা SOX, তাহলে এই পুরোটা হবে তখন থিটা, থিটা এটা হচ্ছে লম্ব, তাহলে এটা ভূমি, ভূমি কি OX আর অতিভুজ কি OS, তার মানে ভূমি হচ্ছে OX আর অতিভুজ হচ্ছে OS। এখন দেখো সব জায়গা থেকে OX এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, তিন জায়গা থেকে OX আছে, আমরা বাদ দিতে পারি। P সব জায়গায় আছে, সো পিও বাদ দিতে পারি। তাহলে এটা হচ্ছে 5 by OT equals to 4 by OR plus 3 by OS। একেবারেই সিম্পল একটা ম্যাথ, একেবারেই আসলে হচ্ছে সিম্পল ম্যাথ। এবং lombangsho উপপাদ্যের যে ম্যাথগুলো আছে এর মধ্যে আসলে হচ্ছে এই ম্যাথটাই সবচেয়ে ছোট এবং সবচেয়ে সহজ একটা ম্যাথ। ওকে, আশা করি এটা বুঝতে পারছি যে 5 by OT equals to 4 by OR plus 3 by OS। শেষ, একদমই শেষ। তো আমরা চলে যাই হচ্ছে আমাদের নেক্সট প্রবলেমে। আমাদের নেক্সট প্রবলেমটা এরকম যে কোনো বিন্দুতে PQR মানের তিনটা বল, PQR মানের তিনটা বল এরূপভাবে ক্রিয়া করে, এরূপভাবে ক্রিয়া করে যেন এদের দিক, মানে তিনটা যে আসলে বল আছে, তিনটা যে বল বলা আছে, এদের দিক একটি সমবাহু ত্রিভুজের একই ক্রমে, এই কথাটি ইম্পর্টেন্ট, একই ক্রমে তিনটা বাহুর সমান্তরাল হয়, একই ক্রমে তিনটা বাহু সমান্তরাল হয়। তার মানে আমাদের যে PQR মানের যে তিনটা বল আছে, এইটা একটা সমবাহু ত্রিভুজের একই ক্রমে, মানে সমবাহু ত্রিভুজটাকে আমি যদি একই ক্রমে সাজাই, সেই একই ক্রমে তিনটা বাহু সমান্তরাল হয়। তাহলে প্রমাণ করতে হবে যে লব্ধির মান হচ্ছে এইটা। তো এর আগে হচ্ছে আমরা এখন একটু একটা সমবাহু ত্রিভুজ এখানে একটু কল্পনা করি। তো এইটা হচ্ছে আমাদের সেই সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজ এটা, এর মধ্যে এটা হচ্ছে এ, এটা বি, আর এটা হচ্ছে সি। এখন এগুলো আসলে একই ক্রমে থাকবে। একই ক্রমে কি, এ থেকে বিতে, বি থেকে সিতে, আর সি থেকে এতে। তাহলে এটা আসলে হচ্ছে একই ক্রমে আছে, এবং একই ক্রমে থাকাকালীন এইটা আসলে হচ্ছে কি হবে, PQR মানে তিনটা বল। তো আমরা ধরলাম যে এটা আসলে হচ্ছে পি, এটা আসলে হচ্ছে কিউ, আর এইটা হচ্ছে আর। PQR মানে তিনটা বল এই সমবাহু ত্রিভুজের একই ক্রমে যে আছে এর আসলে হচ্ছে বাহুর সমান্তরাল। এখন যদি সমান্তরাল হয়, এই তিনটা যে বল, এই তিনটা বলকে আমরা হচ্ছে সমবিন্দু বলে কনভার্ট করতে পারি। কিভাবে? এই পি বল আমরা সবাই জানি যে ভেক্টরকে শিফট করা যায়, ভেক্টরকে কি করা যায়, শিফট করা যায়। যেমন আমরা যদি এটাকে একই জায়গায় নিয়ে আসতে চাই, একই জায়গাতে আমরা যদি নিয়ে আসতে চাই, তাহলে একটা জিনিস খেয়াল করো, এই পি যে বলটা আছে এই দিকে, তো এটাকে আমি হচ্ছে নিয়ে আসলাম ঠিক এই দিক বরাবর, তার মানে এই দিক বরাবর কাজ করতেছে আসলে হচ্ছে পি বলটা। কিউটা কিউটা মানে আচ্ছা এটা এখানে না দেখায় আমার মনে হয় যে এটা পাশাপাশি দেখালে এটা বেটার হবে। পি বলটাকে আমরা নিয়ে আসলাম হচ্ছে এই জায়গাতে, এই জায়গাতে আসলে হচ্ছে পি বলটা, কিউটাকে এখানে এটা সমান্তরাল করে আমরা এখানে নিয়ে আসলাম আসলে হচ্ছে কিউ। আমরা কিন্তু ভেক্টরকে সমান্তরাল ভাবে আসলে শিফট করতে পারি। এই আরটাকে আসলে হচ্ছে প্যারালালি আমরা এটাকে এই পাশে নিয়ে আসলাম, এটা আসলে সেই আর। এটা কি বুঝতে পারছি? এই পিটাকে আসলে হচ্ছে আমরা সমান্তরালে এই সোজাসুজি নিয়ে আসলাম আরটাকে। দেওয়া হচ্ছে বিষয়টা এরকম, আমরা যদি এটাকে একটু দেখাই, এই তো পিটাকে আসলে হচ্ছে ধরো এই যে এইভাবে এখানে নিয়ে আসলাম পি, এই দিক বরাবর পি নিয়ে আসলাম, হ্যাঁ। আর এই যে কিউ তো এই বরাবর আছে, ধরো এই যে কিউ হচ্ছে এইদিকে আসলো, এটাকে পরে হচ্ছে আমরা মানে কিউটা তো এই এই এটা যেই কথা এই দিক বরাবর আমরা এটাকে শিফট করতে পারি। এখন এইটাকে হচ্ছে এই সমান্তরালে আমরা আসলে এই যে এই দিকে নিয়ে আসতে পারি। তাহলে এটা হচ্ছে আর, এটা পি আর এটা কিউ, এই যে তিনটা জিনিস এটাকে আমি জাস্ট হচ্ছে এইভাবে রেখে দিছি। এটুকু ক্লিয়ার? যে এই সমবাহু ত্রিভুজের একই ক্রমে থাকা প্রত্যেকটা বাহুকে আমরা এইভাবে আলাদা আলাদা করে মানে আমরা এটাকে সমবিন্দু বলে আসলে হচ্ছে কি করতে পারি, কনভার্ট করতে পারি। তো এখন কথা হচ্ছে যে এদের মধ্যে যে অ্যাঙ্গেলগুলা, এই অ্যাঙ্গেলগুলো হচ্ছে আমাদের হিসাব করতে হবে। যেহেতু এটা আসলে সমবাহু ত্রিভুজ, তাই আমরা জানি এর প্রত্যেকটা অ্যাঙ্গেল 60 ডিগ্রি, এটা 60, এটা 60, এটাও আসলে কত 60 ডিগ্রি। কিন্তু এই জায়গাতে তো অ্যাঙ্গেলটা 60 হবে না, এই জায়গাতে অ্যাঙ্গেলটা কি হবে? এই জায়গাতে অ্যাঙ্গেলটা হচ্ছে আমরা এইভাবে হিসাব করব যে পিটাকে আমরা কি করছি, পিটাকে কিন্তু আমরা একটু এই দিকে বাড়ায় নিয়ে আসছি, তাহলে এই দিকে আসলে হচ্ছে পি আসতেছে, তাহলে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ কত? এটা 60 হলে এই অ্যাঙ্গেলটা কত? এই অ্যাঙ্গেলটা হচ্ছে 120 ডিগ্রি। তাহলে পি আর কিউ এর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা হবে, এই অ্যাঙ্গেলটা হবে 120 ডিগ্রি। ঠিক একইভাবে কিউ আর আর এর অ্যাঙ্গেলটা কত? কিউটা তো এদিকে আছে, এটাকে আমরা জাস্ট উপরে নিয়ে গেলাম, তাহলে এটা কিউ হলে এটাও কিউ, তাহলে কিউ আর আর এর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা এটা 60 হলে এটাও হবে কি 120 ডিগ্রি। তাহলে কিউ আর আর এর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা এটা কিন্তু দাঁড়াচ্ছে 120 ডিগ্রি। ঠিক একইভাবে আর আর পি এর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা কত? এই আরটাকে আমরা হচ্ছে একটু এইদিকে নিয়ে আসলাম, কারণ কি? কারণ ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে গেলে অবশ্যই দুইটা ভেক্টরের হচ্ছে ইনিশিয়াল পয়েন্ট দুইটা আসলে সেম হতে হবে, মানে হচ্ছে এরা সমবিন্দু হতে হবে। অর্থাৎ আমরা এটাকে বলি যে আসলে হচ্ছে একটা ভেক্টরকে যদি আমরা এইভাবে বলি যে এটা যদি একটা ভেক্টর হয়, এটা আসলে শীর্ষবিন্দু আর এটা পাদবিন্দু, মানে পাদবিন্দুগুলো আসলে হচ্ছে মিলতে হবে।
পায়ে পায়ে আসলে হচ্ছে মিলতে হবে, এইভাবে আসলে এটাকে বলা যায়। তো ওইটার অ্যাঙ্গেলটাই হবে সেই ভেক্টরের অ্যাঙ্গেল। তাহলে এই আরটাকে আমরা এখানে শিফট করে নিয়ে আসি, তাহলে পি আর আর আসলে একটা বিন্দুতে আসলে হচ্ছে ক্রিয়া করতেছে, তখন এদের মধ্যবর্তী অ্যাঙ্গেলটাই হবে পি আর আর এর মধ্যবর্তী অ্যাঙ্গেল। সো তাহলে এই অ্যাঙ্গেলটাও কত? এই অ্যাঙ্গেলটাও আসলে 120 ডিগ্রি, তাহলে এটাও আসতেছে কত? 120 ডিগ্রি। ওকে, তাহলে এইটা গেল হচ্ছে এটার ওপর সমবাহু ত্রিভুজের ওপর ক্রিয়াশীল যে বলগুলো আছে সে বলগুলোকে আমরা হচ্ছে সমবিন্দু বলে কনভার্ট করছি এবং হচ্ছে প্রত্যেকটা অ্যাঙ্গেলগুলোও হচ্ছে আমরা এখানে ধরে নিলাম। এখন কি হবে? এখন হচ্ছে এদের লব্ধি, ধরুন হচ্ছে এদের লব্ধি হচ্ছে এইটা, এদের লব্ধি হচ্ছে এটা হচ্ছে এদের লব্ধি, এই লব্ধিটা আসলে হচ্ছে ধরলাম টি, এবং এই লব্ধিটা আমি ধরে নিলাম যে লব্ধিটা এই পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করছে, লব্ধিটা পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তো এখন আমরা এটাকে lombangsho উপপাদ্য যদি হচ্ছে ফেলতে চাই, আমরা lombangsho উপপাদ্য যদি এখানে আসলে হচ্ছে প্রয়োগ করতে চাই, তাহলে আমরা লিখব যে পি বরাবর lombangsho নিয়ে, আমরা পি বরাবর যদি lombangsho নেই তাহলে কি হবে, এই লব্ধিটা যেহেতু <coughs> লব্ধিটা যেহেতু টি, তাহলে পি বরাবর এই টি এর আনুভূমিক অংশ হবে টি cos theta, এটা ইকুয়ালস টু কি হবে, প্রথমটা নেই পি cos, P এর পি বরাবর অংশ হচ্ছে P cos 0 degree plus Q যদি নেই, কিউ এর cos কি হবে, এই রেফারেন্স লাইনটাকে আমরা পি বরাবর যেহেতু রয়েছে এই রেফারেন্স লাইনটাকে আমরা হচ্ছে কিউ বরাবর নিয়ে যাব, পি থেকে কিউ বরাবর যদি নেই তাহলে কত ডিগ্রি ঘুরতে হচ্ছে, 120 ডিগ্রি, তাহলে এটা হবে 120 degree plus R cos, R cos কি হবে, এই পি কে আসলে হচ্ছে যদি আর বরাবর নিয়ে যায়, এভাবে গেলে -120 আর এইভাবে গেলে আসলে হচ্ছে 240। তো আমরা হচ্ছে এন্টি ক্লকওয়াইজ নিই, তাহলে এটা হবে 120 প্লাস 120 240 ডিগ্রি। তাহলে এই টি cos theta এটা ইকুয়ালস টু হবে পি cos 0 এর ভ্যালু কত, টি প্লাস কিউ cos 120 degree, cos 120 degree value কত, মাইনাস হাফ, এটা আমরা সবাই জানি, তাহলে মাইনাস কিউ বাই 2 আর cos 240 degree, 240 বা হচ্ছে ওই যে 120 ডিগ্রি একই কথা, তার মানে কি এটা হবে কি মাইনাস হাফ, তার মানে এটা হবে মাইনাস আর বাই 2। তাহলে এটা হচ্ছে আমরা পেয়ে গেলাম হচ্ছে লব্ধির আনুভূমিক উপাংশের মানটা। ওকে, ঠিক একইভাবে হচ্ছে আমরা এই যে লব্ধির উলম্ব উপাংশ টি sine theta, এটা কি হবে? এটা হবে সেই পি sine, জাস্ট কজের জায়গায় sine বসাই দিব, 0 degree plus Q sine 120 degree plus R sine 240 degree. তো এখন যদি ভ্যালু বসাই যে T sine theta equals to P sine 0 degree, 0 degree value তো 0, তো এটা আলটিমেটলি 0 চলে আসতেছে। কিউ sine 120 ডিগ্রি, sine 120 ডিগ্রির ভ্যালু হচ্ছে √3/2, তার মানে এটা হবে √3 Q by 2। R cos 240 degree, R cos 240 degree, এই 240 ডিগ্রির ভ্যালু আসলে হচ্ছে কি হবে? -√3/2, হবে -√3 R by 2। তার মানে আমরা হচ্ছে এর টি sine থিটার ভ্যালুটাও আসলে হচ্ছে কি এখান থেকে পেয়ে গেছি। টি sine থিটার ভ্যালু হচ্ছে আমরা কি এখান থেকে পেয়ে গেছি। তো এখন আমরা যেটা করব, আমাদের যেহেতু আসলে হচ্ছে লব্ধিটাই বের করতে হবে, তো লব্ধিটা কি হবে ফাইনালি? লব্ধি টি এটা ইকুয়ালস টু হবে সেই root over T cos theta square plus T sine theta square, তাই না? তো আমরা আসলে হচ্ছে রুটটা ওইভাবে রেখে আসলে হিসাব করি। ধরো আসলে T square equals to T cos theta, T cos theta মানে কি? জাস্ট পরে আসলে হচ্ছে রুটটা দিয়ে দিব, জাস্ট আগেই আসলে এটা বের করে রাখতেছি। সেটা কি হবে? P minus Q by 2 minus R by 2, P minus Q by 2, P minus Q by 2 minus R by 2, তারপর স্কোয়ার প্লাস টি sine থিটার ভ্যালুর কত? √3 by 2 Q minus √3 by 2 R, √3 by 2 Q minus √3 by 2 R, এটা তারপর স্কোয়ার। কেন এইভাবে রাখছি? এটার হিসাবটা একটু একটু লম্বা হবে, তাই আর কি ওইভাবে ধরে আসলে হিসাব করবো। এখন এই জায়গা থেকে সিম্পলি দেখতেছো এখানে A plus B plus C whole square formula বসবে, A plus B plus C whole square formula, সেটা কি মনে আছে? A plus B plus C whole square, সবগুলাকে আসলে আমি প্লাস ধরে আসলে হিসাব করবো। Plus minus Q by 2 plus minus R by 2 একই কথা। তার মানে হচ্ছে আমরা বিটাকে ধরবো হচ্ছে মাইনাস কিউ বাই 2, সিটাকে ধরবো হচ্ছে minus R by 2, simple. So A plus B plus C whole square সূত্র কি? A square plus B square, তার মানে বি মানে কি মাইনাস কিউ বাই 2, তো এটা কি স্কোয়ার করলে আসলে হচ্ছে কিউ স্কোয়ার বাই 4 প্লাস এটা হবে R square by 4 plus 2 into A, এর ভ্যালু কি পি, আর বি এর ভ্যালু কত? বি এর ভ্যালু হচ্ছে মাইনাস কিউ বাই 2। এটা এইভাবে লিখি আমরা, ভুল হবে না।
2ab plus 2bc, B এর ভ্যালু কত? Minus Q by two, C এর ভ্যালু কত? Minus R by two, 2bc plus 2 C এর ভ্যালু কত? Minus R by two into A, এর ভ্যালু কত? পি। এটা জাস্ট এটার ফর্মুলা লিখলাম। আর এখানে a minus b whole square, সেটা কি হবে? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি? 3 by 4 Q square, A square plus B square 3 by 4 R square minus 2 ab, minus 2 into a এর ভ্যালু আসলে হচ্ছে √3 by 2 Q into √3 by 2 R। এটা তো এটা গেল কিন্তু ওভারঅল, এটাকে জাস্ট হচ্ছে ফর্মুলা ভাঙছি, এরকম আসছে। তো T square equals to same লিখি এটা, P square plus Q square by 4 plus R square by 4, এখানে আসতে আসতে হচ্ছে মাইনাস টু টু কাটা P Q, minus P Q, two two কাটা, মাইনাসে মাইনাসে plus, so plus Q R by 2, এটা মাইনাস টু টু কাটা R P plus 3 by 4 Q square plus 3 by 4 R square, আর এটা কি আসতেছে টু টু কাটা, তাহলে আসতেছে হচ্ছে এটা 3 বাই 2 আর। এটা এখন হচ্ছে আমাদের এই জায়গাতে জাস্ট হিসাব নিকাশটা করতে হবে, জাস্ট হিসাব নিকাশটা করতে হবে। কিভাবে? Q by 4 plus 3 by 4, Q by 4 plus 3 by 4, এটাকে যদি হচ্ছে আমরা যোগ করি তাহলে কিন্তু কিউ স্কোয়ারই হবে। Q by 4 plus 3 by 4 মানে এটা হচ্ছে এক চতুর্থাংশ আর তিন চতুর্থাংশ, দুইটা যোগ করলে তো পুরো একই আসবে। আর বাই ফোর আর হচ্ছে 3 R by 4 R square, এটাকেও যোগ করলে কিন্তু আমরা হচ্ছে আর স্কোয়ারই পাবো। হ্যাঁ, এখানে মাইনাস পি কিউ, পি কিউর জায়গায় রাখলাম। এরপরে আসলে কি আছে? কিউ আর বাই টু এটা আছে, কিউ আর বাই টু আর কোথাও আছে? ও, এটা তো আসলে হচ্ছে, এটা তো শুধু আর না, এটা তো কিউ আর আছে, এটা আসলে কিউ আর। তো Q R by 2 minus 3 by 2 Q R, Q R by 2 minus 3 by 2 Q R. So আমরা যদি এখানে আসলে হচ্ছে প্লাস কিউ আর কমন নেই, তাহলে এটা হবে 1 by 2, 1 by 2 minus 3 by 2, 1 by 2 minus 3 by 2। তাহলে এটা আর হচ্ছে এই যে মাইনাস আর পি। তো এখন দেখো, এখন হচ্ছে জাস্ট এটা এইভাবে রাখলাম, P square plus Q square plus R square, এটা ডিরেক্টলি তোমরা চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই। পি কিউ এটাকে যদি এলসিএম করো তাহলে 2 1 মাইনাস 3, তারপর minus 2 minus 2 by 2 minus, তার মানে হচ্ছে এটা হবে মাইনাস কিউ আর।
minus R P, এটা তাহলে এটা টি। এখন হচ্ছে আমরা ফাইনালি রুটটা দিয়ে দিলাম। এ পর্যন্ত ছিল কিন্তু টি স্কোয়ার, তার মানে T equals to root over. So দেখো এটাই হচ্ছে আমাদের প্রুফ চাইছে যে P square plus Q square plus R square minus P Q minus Q R minus R P. তো আমাদের হয়ে গেছে P square plus Q square plus R square minus P Q minus Q R minus R P. এই তো হয়ে গেল, সিম্পল একটা ম্যাথ। সো এই টাইপের প্রবলেম দেখলে আসলে হচ্ছে ঘাবড়ানোর কিছু নাই, এগুলো খুবই সহজ, জাস্ট একটু মাথা খাটায় জাস্ট এই জায়গায় সুইচ করতে পারলে না আর কিছুই না। তো হোপফুলি এই টাইপের প্রবলেমটা বুঝতে পারছেন, এবং এই টাইপের প্রবলেম আসলে পরীক্ষায় প্রচুর আসে। তো আমরা চলে যাই হচ্ছে আমাদের পরবর্তী প্রবলেমে। সো আমাদের পরবর্তী প্রবলেমটা হচ্ছে এরকম, কি আছে, পি মানের তিনটা বল একটা বিন্দুতে, কি বলছে, পি মানের তিনটা বল একটা বিন্দুতে এরূপ ভাবে কার্যরত যেন এদের দিক ত্রিভুজ ABC এর BC CA আর এবি বাহুর সমান্তরাল। ঠিক একইভাবে একটু আগে যে প্রবলেমটা করছি ঠিক এরকম। এখন কিন্তু বলে নাই যে ত্রিভুজটা আসলে হচ্ছে কেমন, ত্রিভুজটা কেমন সেই কথাটা এখানে বলে নাই, ত্রিভুজটা কেমন সেই কথাটা এখানে তারা উল্লেখ করেনি। ওকে, তো এখন দেখো এই হচ্ছে ত্রিভুজ, এটা আসলে হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে C, A B C. P মানের তিনটা বল, মানে তিনটা বলই আসলে হচ্ছে পি মানের। এটা কি বিসি, বিসি বরাবর এটা পি, সিএ, সিএ বরাবর এটাও পি, আর এটা হচ্ছে এবি, এবি বরাবর এটাও আসলে হচ্ছে পি। তিনটাই আসলে কি পি আছে। তাহলে আমরা একটু আগেই দেখছি এই টাইপের আসলে হচ্ছে একই ক্রমে যদি থাকে এটাকে আসলে হচ্ছে আমরা সমবিন্দু বলে কনভার্ট করতে পারি। এই যে এই পিটাকে, বিসিটাকে আমরা এই যে এই পাশে নিয়ে আসলাম, এই পাশে আসলে হচ্ছে বিসি। এই যে এসি, এসিটাকে হচ্ছে প্যারালালি শিফট করে এই জায়গায় নিয়ে আসলাম, এটা আসলে এসি। আর এবি, এবিটাকে আসলে হচ্ছে এই যে প্যারালালি শিফট করে এইদিকে আসবে, এটার একটু নিচে নামাই দিছি, তাহলে এই বরাবর চলে আসতে আসতে আসলে হচ্ছে কি এসি। তাহলে এটাও পি, এটাও পি, এটাও পি, লাগবে কি মধ্যবর্তী অ্যাঙ্গেলটা। এখন এর আগে হচ্ছে যেহেতু সমবাহু ত্রিভুজ বলছিল, আমরা কিন্তু খুব সহজেই অ্যাঙ্গেলগুলো বের করে ফেলতে পারছি, বাট এখন কিন্তু অ্যাঙ্গেলগুলো দেয়া নাই। সো অ্যাঙ্গেলগুলো হচ্ছে আমাদের জেনারেট করতে হবে। সো অ্যাঙ্গেলগুলো জেনারেট কিভাবে করব, এটা তো এইদিকে আছে, সো এটাকে হচ্ছে আমরা যদি একটু বাড়াই দিই, তাহলে এই যে পিটা এখানে আছে, তো এই পি আর এই পি এর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা তো অ্যাকচুয়ালি এইটা, তাহলে এই অ্যাঙ্গেলটা কত, এইটা হচ্ছে কি সি অ্যাঙ্গেল, তাহলে এই অ্যাঙ্গেলটা হবে অ্যাকচুয়ালি পাই মাইনাস সি, তাহলে এখানে হবে অ্যাঙ্গেলটা হচ্ছে পাই মাইনাস সি অ্যাঙ্গেল, যেহেতু এই অ্যাঙ্গেলটা হচ্ছে সি।
ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে এটাকে হচ্ছে যদি একটু বাড়াই দিই, এটাকে যদি বাড়াই দিই এদিক বরাবর, এই দিক বরাবর বাড়াই দিলাম, তাহলে এই পিটা এখানে চলে আসলো। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? এই পি আর এই পি মানে এই অ্যাঙ্গেলটা, এটা মানে কিন্তু এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হবে কি পাই মাইনাস এ, কারণ কি পুরাটা তো হচ্ছে পাই, পুরাটা তো 180 আর এইটুকু তো এ অ্যাঙ্গেল, তাহলে এটা হবে পাই মাইনাস এ। তাহলে এই যে এটা হবে actually pi minus A angle. আর এটাকে যদি হচ্ছে আমরা একটু নিচে নামাই দিই তাহলে এটা হবে পি, তাহলে এই অ্যাঙ্গেলটা কত? পাই মাইনাস বি, তাহলে এই অ্যাঙ্গেলটা অ্যাকচুয়ালি আসতেছে পাই মাইনাস বি কোণ। ক্লিয়ার এইটুকু? এখন এদের লব্ধিটা বের করতে হবে। তো এদের লব্ধিটা হচ্ছে আমরা ধরে নেই এদের লব্ধিটা আসলে হচ্ছে, এটা হচ্ছে এদের লব্ধি, হ্যাঁ এটা হচ্ছে এদের লব্ধি, লব্ধিটা আসলে হচ্ছে সেই টি, টি ধরলাম আসলে হচ্ছে লব্ধি, এটাকে একটু বড় করে দিই, টি হচ্ছে এদের লব্ধি। তাহলে লব্ধিটা বের করতে হবে। তো এখন যেহেতু তিনটা বল আছে, তিনটা বলই আসলে হচ্ছে সেম বল, তাহলে এদের লব্ধিটা হচ্ছে আমরা এটাকে আসলে lombangsho উপপাদ্য দিয়েও আসলে হচ্ছে আমরা সলভ করতে পারি। তবে এটার একটা ইজিয়েস্ট ওয়ে আছে, এটা lombangsho উপপাদ্য দিয়ে হচ্ছে একটু আগেই প্রবলেমটা যেভাবে করছি, একটু আগেই যেভাবে করছি ঠিক ওইভাবে করতে পারো, যে পি বরাবর lombangsho নিলাম, এটা আসলে এর সাথে থিটা গুণ করছে, এভাবেও করা যায়। এটাকে হচ্ছে আমরা মনে আছে আমরা হচ্ছে তিনটা বলের জন্য সামান্তরিক সূত্রটা দেখছিলাম মনে পড়ে, সেখানে আমরা বলগুলোর মান আর অ্যাঙ্গেলগুলো জানা থাকলে কিন্তু আমরা ডিরেক্টলি বের করতে পারি। ঠিক এখানে দেখুন তিনটা বলই আসলে পি আছে এবং অ্যাঙ্গেলগুলাও হচ্ছে আমরা জানি, অ্যাঙ্গেলগুলাও জানি। তো এইখানে কিন্তু আমরা আরামসে সামান্তরিক সূত্রটা অ্যাপ্লাই করতে পারি তিনটা বলের বেলায়। সেটা কি হবে, এই লব্ধিটা টি স্কোয়ার ইকুয়ালস টু কি হবে, এই তিনটা ball P square plus P square plus P square plus এই দুইটা পি এর মানে কি ছিল 2 into P dot Q, তার মানে এটা পি, এটা ধরো কিউ, পি ডট কিউ, তার মানে কি পি ডট কিউ মানে কি 2 পি কিউ কস এই দুইটার মধ্যবর্তী অ্যাঙ্গেল। তাহলে এটা কি হবে 2 পি এন্ড পি, মানে হচ্ছে আমাদের যেটা ছিল, আবার একটু বলি, 2 পি ডট কিউ ছিল এরকম। তো এখানে কিউ মানেও আসলে পি, আর পি কিউ এর মধ্যবর্তী কোণ কত এখানে পাই মাইনাস সি, এটা ধরো পি, এটা ধরো কিউ, আর এটা ধরো আর। তাহলে এটা কি হবে 2 পি কিউ কস কত, অ্যাঙ্গেলটা কত এখানে পাই মাইনাস সি, তাই না? সো এই পি কিউ এটাও তো পি, তার মানে এটা হবে কি 2 P square cos pi minus C. তো ওইটা আর কি ডিরেক্টলি লিখবো 2 P square cos pi minus C, clear? Plus Q R ছিল, তার মানে হচ্ছে 2 Q R cos Q R এর মধ্যবর্তী কোণ, সো এটা কিউ আর এটা ধরো আর ধরো, তাহলে এদের মধ্যবর্তী কোণ কত পাই মাইনাস এ, তাহলে এটা হবে 2 P square cos pi minus A। এটা তাহলে মুছে দেই। ঠিক একইভাবে এর পরেরটা কি হবে, এরপর একটা হবে প্লাস 2p square cos, এদের মধ্যবর্তী কোণ আরেকটা কি বাকি আছে, পাই মাইনাস বি কোণ। তাহলে দেখো এখন জিনিসটা আসলে কত ইজি হয়ে গেছে। T square equals to P square plus P square plus P square কি হয় 3p square plus এখানে হবে 2p square cos pi minus c। এটা কি সেকেন্ড কোয়াড্রেন্টে না? সেকেন্ড কোয়াড্রেন্টে কি cos কি মাইনাস, তাহলে এই যে এই জায়গাটা হয়ে যাবে আসলে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। আমরা আবার শুরুতেই লিখি 3p square, এটা হবে মাইনাস, তার মানে মাইনাস 2p square cos c। এটা কিন্তু cos c কিন্তু যাবে না, cos c কিন্তু যাবে না, পাই মাইনাস সি কে আসলে cos c লিখতে পারি, কিন্তু চিহ্নটা মাইনাস হবে। ঠিক একইভাবে এটা কি হবে, এটাও মাইনাস হবে, minus 2p square cos a minus 2p square cos b, ঠিক আছে? ওকে, সরি। তো এখন তাহলে হচ্ছে কি দাঁড়াচ্ছে, আমাদের কিন্তু কাজ শেষ। আমরা টি স্কোয়ার এখান থেকে হচ্ছে পি স্কোয়ার কমন নেই, তাহলে কি 3 minus 2 cos a minus 2 cos b minus 2 cos c। এটা এখন জাস্ট স্কোয়ারটা ওই পাশে চলে গিয়ে স্কোয়ার রুট হবে, তাহলে শুধু টি বা লব্ধিটা হবে কি দেখো p into root over 3 minus 2 cos a minus 2 cos b minus 2 cos c। শেষ। একদমই ইজি একটা প্রবলেম, তাই না? খুব সহজ, আশা করি এটা বুঝতে পারছি।